এই লোকজন আছে আশেপাশে?
এইদিকে, এইদিকে।
এই, ইয়ে ভাই। বন্ধ, স্টপ।
যাব? সবাই কি রেডি?
ঠিক আছে। ধন্যবাদ প্রথমে আপনাদের ঈদ এবং ঈদ উল আজহার শুভেচ্ছা। আপনারা জানেন যে গত 10 তারিখ দিবাগত রাত আমাদের দুজন গার্মেন্টস কর্মী, যাদের বাড়ি রংপুর জেলার মিঠাপুকুর থানায়, তারা রাত্রিবেলা ওই রংপুর থেকে রওনা দিয়ে তাদের কর্মস্থল আশুলিয়ার উদ্দেশ্যে আসে এবং রাত প্রায় 3টা 15 মিনিটে তারা আমাদের বাইপাইল এলাকায় নামে। নেমে তারা তাদের যে বাড়ি, যেখানে তারা থাকে এখানে আশুলিয়া, ওইখানের উদ্দেশ্যে রওনা দেয়। পথিমধ্যে তাদের ছিনতাইকারী তাদের পথরোধ করে, একজন ছিনতাইকারী পথরোধ করে তার কাছ থেকে যে মাল, তার যে মোবাইল ফোন, তার স্ত্রীর কাছ থেকে মূলত মোবাইল ফোনটি নিয়ে যায়। তার হাজব্যান্ড এতে বাধা দিলে তাকে ছুরিকাঘাত করে। পরবর্তীতে তার হাজব্যান্ডকে পলাশবাড়ি হাসপাতালে নিয়ে গেলে ওইখানে 4টা 15 মিনিটের দিকে তার হাজব্যান্ড খোকন মিয়া, 28 বছর বয়স, উনি মৃত্যুবরণ করে। এই ঘটনার সাথে যে জড়িত আসামি মাসুদুর রহমান ওরফে অনেকেই জামাই মাসুদ নামে চিনে বা কোথাও কোথাও সে রানা নামেও পরিচিত, তাকে গ্রেফতার করা হয় এবং তার কাছ থেকে যে ছুরি দিয়ে হত্যা করেছে, সেই আলামতটি তার দেখানো জায়গা থেকে উদ্ধার করা হয় এবং পরবর্তী যে আমরা খুব শীঘ্রই তাকে আমরা কোর্টে প্রেরণ করছি। পরবর্তী আইনগত যে কোর্টের ব্যবস্থা, ওই ব্যবস্থা গ্রহণ করা হবে।
সে কি
তো এখন পর্যন্ত আমরা জানতে পেরেছি সে একাই ছিল এবং তার মোডাস অপারেন্ডি যেটা, মানে কাজ করার ধরন যেটা, এটা সে সাধারণত একাই এই কাজগুলো করে থাকে এবং তার বিরুদ্ধে ইতিপূর্বে একই ধরনের একই নেচারেরও একটা মামলা ছিল।
তার মানে কি সে
ছিনতাইকারী বলা যায় এবং ছিনতাই করতে কেউ যদি বাধা দেয় সেক্ষেত্রে স্টেপ করারও তার মোডাস অপারেন্ডি যেটা বলে, কাজ করার ধরন এরকমই। সে আমাদের কাছে এই ধরনের স্বীকার বলতে এই অভিযান তো এইভাবে চলমানের বিষয় নেই, যেহেতু সে একাই জড়িত, আমাদের তাকে গ্রেফতার করা হয়েছে।
আপনাদের এই অভিযানটা কি
তো গ্রেফতারের ক্ষেত্রে আর যেহেতু এটার সাথে কেউ জড়িত নয়, এই বিষয়গুলো নাই। তবে আমাদের তার কাছে যে মোবাইলটি নিয়ে গিয়েছিল, এই মোবাইলটা বলেছে একটা জায়গায় বিক্রি করেছে, আমরা টঙ্গীতে বিক্রি করেছে। যেহেতু ঈদ পরবর্তী সময়, এই সময় আসলে ওইভাবে এগুলা খোলা নাই। আমরা আমাদের তদন্তের কারণেই আমরা নামটা বলছি না কোথায়। আমরা আশা করছি যে আলামতটা যে মোবাইল নিয়ে গিয়েছিল, আমরা খুব শীঘ্রই এই মোবাইলটা উদ্ধার করতে পারবো। ইতিমধ্যে আমাদের যে চাকু দিয়েছে, স্টেপ করেছিল, এই চাকুটি উদ্ধার করা হচ্ছে আমাদের।
মাসুদ।
বিষয় কি যে আসলে পুলিশের মূল কাজ যেটা আছে, যে মূল কাজের মধ্যে সবচেয়ে প্রাইম ওয়ার্ক আমাদের হচ্ছে মানুষের সেফটি এবং সিকিউরিটি। এটা হচ্ছে আমাদের প্রাইম ওয়ার্ক। এটা নিয়ে আমাদের সার্বক্ষণিক আমরা কাজ করে থাকি। আমাদের দিন এবং রাতে যত আমাদের এই আশুলিয়া থানার ফোর্স রয়েছে সবাই রাস্তায় ডিউটি করছে। তার বাহিরেও আমাদের পুলিশ লাইন্স থেকে অতিরিক্ত পুলিশ ফোর্স মোতায়েন করা আছে। আপনারা জানেন যে লক্ষ লক্ষ মানুষ আমাদের উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গগামী মানুষ এই রাস্তা, দক্ষিণবঙ্গগামী মানুষ আমাদের নবীনগর ইউজ করে, আবার উত্তরবঙ্গগামী মানুষ, অধিকাংশ মানুষ এই রাস্তা ব্যবহার করে থাকে। আমাদের এই রাস্তা নিরাপদ রাখার জন্য আমাদের সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আমাদের থানা পুলিশের পাশাপাশি আমাদের ডিবির সদস্যরাও টহল দিচ্ছে, আমাদের সাদা পোশাকে পুলিশ মোতায়েন করা আছে। সুতরাং এই রাস্তাঘাটে নিরাপত্তার নিয়ে শঙ্কিত হওয়ার কোনো কারণ নাই। আমরা সবসময় আছি এবং আপনাদের মাধ্যমেও যারা আছে সাভার এবং আশুলিয়ায় বসবাস, যারা ফিরে তো আসছেন এবং বসবাসকারী জনগণ, তাদের আমরা বলবো যে যদি কোনো সময় দেখে যে কোনো ক্রাইম হতে যাচ্ছে বা হওয়ার সম্ভাবনা আছে, কারো দৃষ্টি যদি দৃষ্টিগোচর এরকম হয়, আমাদের তাৎক্ষণিকভাবে তথ্য দেওয়ার অনুরোধ করব জনসাধারণকে এবং আপনাদের অনুরোধ করব যদি আপনারা এমন কিছু দেখেন আমাদের তথ্য দিন। আপনারা যত বেশি তথ্য দিবেন নাগরিকরা তত বেশি নাগরিক সুবিধা পাবে।